এই ধরনের মাছের কার্টুন বাগানে আমরা অনেকেই ব্যবহার করছি। একদিকে যেমন বিভিন্ন রকম শীতকালীন সবজি চাষ করছি, পাশাপাশি পার্মানেন্ট কিছু গাছ, ফল গাছ এই সমস্ত কার্টুনে কিন্তু অনায়াসেই লাগানো যায়। বাজার থেকে যখন আমরা এই কার্টুনগুলি কিনে আনি, একটা কার্টুনের দাম রাখে কুড়ি টাকা করে। প্রত্যেকটা কার্টুনের মুখে এরকম একটা ঢাকনা থাকে, আপনারা কিন্তু সেই ঢাকনাটা সহকারেই কিনবেন। আপনি যদি বাগানে খরচ করতে চান, অনেক খরচ আপনি করতে পারেন, কিন্তু যারা কম খরচের মধ্যে করতে চাইছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। একটা মাছের কার্টুনকে সমান দুটো ভাগে ভাগ করে নেব, কিভাবে দেখাবো আজকের ভিডিওতে। আপনারা যে পাত্রটা দেখছেন এখানে, যেখানে ব্রকলি গাছ লাগিয়েছি, এটা কিন্তু পুরোপুরি একটা কার্টুন নয়। কোনো কার্টুনকে তিনটা ভাগ করে নিয়েছি, আবার কোনোটাকে এরকম দুটো সাইজে ভাগ করে, যেমন এই কার্টুনটা আছে, এটা দুটো করে নিয়েছি। তাহলে কুড়ি টাকার মধ্যে যদি আপনি বড় সাইজে দুটো পাত্র পেয়ে যান, সমস্যা অনেকটাই কমে যাবে। চলুন দেখে নেই কিভাবে করব এই কাজটা। এই পাত্রটার দিকে লক্ষ্য করুন, এটা পুরোপুরি একটা কার্টুন ছিল। আমি যে কাজটা করেছি, ওপরের অংশটা মাঝখান বরাবর কেটে নিয়েছি ছুরির মাধ্যমে, আর কাটা অংশটা এই যে এটা, এটা ছিল। এখন আমি যে সুবিধা পাবো, তো এটা পুরনো কার্টুনেই ছিল, আমি দেখানোর জন্য আপনাদের দেখাচ্ছি। নিচের দিকে তো একটা লেয়ার তো আছেই, যেমন এটা আছে, এটা ইঁদুরে খেয়ে নিয়েছে। তো যাই হোক, আমি ওপর দিকে আরেকটা পার্ট এভাবে দিয়ে দিয়েছি, এটা একটা হয়ে গেল। আর যেটা আমি কেটে নিয়েছি সেটার দেখুন, তো আগেই বলেছিলাম যে ঢাকনা সহকারে কিনবেন। তো ঢাকনাটা কি করবেন, এইভাবে রাখবেন, রেখে ঠিক ওপরে বসাবেন, বসিয়ে কোনো দড়ির মাধ্যমে বা সুতোর মাধ্যমে এই দুপাশে, একদম মাঝখানে দেবেন না, এরকম সাইড বরাবর একটা বান দেবেন, আর এই সাইড বরাবর আরেকটা বান দেবেন। তাহলে এখানেও একটা পাত্র হয়ে গেল সমান সাইজের। দেখুন, একটা কার্টুন দিয়ে আমরা সমান সাইজের দুটো পাত্র করে নিলাম। কুড়ি টাকা দাম ছিল, কুড়ি টাকার মধ্যে এটা গেল দশ টাকা, এটা গেল দশ টাকা। ভাবা যায়, মানে দশ টাকা দিয়ে এরকম সাইজের একটা বড় মাপের পাত্র আমরা পাবো। তো আমাদের বাগান করবার জন্য খরচ আপনি করতে পারেন, কিন্তু কম খরচের মাধ্যমেও যে এত সুন্দর বাগান করা যায়, সেটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। একটু শুধু চেষ্টা করুন, বাগান করা আপনার কাছে কঠিন কখনোই মনে হবে না। ড্রেনেজটাকে ঠিক রাখার জন্য নিচের যে লেয়ারটা আপনি দেবেন, সেখানে এভাবে তিন থেকে চারটা ছিদ্র করে নেবেন, যাতে অতিরিক্ত জলটা সহজে বেরিয়ে যেতে পারে। এবার প্রশ্ন হচ্ছে, এরকম পাত্রে আমরা কি চাষ করতে পারবো? প্রায় সব কিছু চাষ করা যায়। স্পেশালি শীতকালে যে শাকসবজিগুলো আছে, মূলো শাক, পালং শাক, ধনে পাতা, এগুলো চাষ করা যায়। আর চাইলে কিন্তু বেগুনটাও লাগানো যায়, কারণ ডিপ যথেষ্ট পরিমাণে আছে, খারাপ কিছু নয়। আর অনেকটা জায়গা পেয়ে যাচ্ছে, বেগুন গাছও হবে, লঙ্কা গাছ হবে, মিষ্টি কুমড়ো, তারপরে যা কিছু আছে আর কি সবজি জাতীয় গাছ, প্রত্যেকটা গাছ এই কার্টুনে লাগানো যায়। পাশাপাশি আর যে সুবিধাটা আমরা পাচ্ছি, দেখুন যেহেতু এগুলো থার্মোকল দিয়ে বানানো হয়, মানে রোদ বৃষ্টি এদের মাধ্যমে এরা কোনো ক্ষতিগ্রস্ত হয় না, ভেঙে যায় না। যদি আপনি হাত দিয়ে টান দেন তাহলে ভেঙে যাবে, কিন্তু অন্যান্য কারণে এটা ভাঙে না। টব যেমন দীর্ঘদিন থাকতে থাকতে ভেঙে যায়, মানে একটু পড়ে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু মাছের কার্টুনে এই সুবিধাটা আমরা পাচ্ছি, ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম। পার্মানেন্ট গাছ লাগিয়ে ফেলুন। দেখুন গাছে কী সুন্দর ফল এসেছে, এটা কিন্তু লাগানো আছে এই কার্টুনে, লক্ষ্য করে দেখুন, যথেষ্ট ভালো হয়। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। বাগানে খরচ কম করুন এবং বাগানকে সাজিয়ে তুলুন আপনার পছন্দ মতো। আপনি যেভাবে বাগান সাজাবেন বাগানও কিন্তু ঠিক সেভাবেই সাজবে এবং আপনার পরিশ্রম অনুযায়ী আপনি আপনার পরিশ্রমের মূল্য পাবেন। যেমন দেখুন এই কার্টুনটার মধ্যে আমি পাঁচ থেকে ছদিন হলো ধনে মানে বীজ ফেলেছি। তো ধনে বীজ এই সমস্ত শাকসবজির জন্য এগুলি হচ্ছে সবথেকে বেস্ট। এই তথ্যটাই দেওয়ার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যে কোনো সমস্যায় কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে নমস্কার।